ঝর্ণা দেখা শেষ, গোসল করা শেষ, গোসল টুসল করে আমরা এনার্জি নিয়ে আবারও আমাদের সে আগের দুর্গম রাস্তা দিয়ে,
দেখ হচ্ছে বেইমান বিয়ার কাছে ফিরে যাচ্ছি।
যে বেইমান বিয়ে বলেছিল হাম হাম ঝর্ণা দেখতে নিয়ে যাবো তোমায়, হাম হাম ঝর্ণা যে এত কষ্ট, এই জন্য হয়তো বলেছিল, সে প্রতিশোধ নিয়েছে, আমার প্রতিশোধ নিয়েছে, সে তার জমানো প্রতিশোধ সব নিয়ে নিল হাম হাম ঝর্ণা দেখে, নাকি? না ময়লা আছে, এটা খাওয়া যাবে কিন্তু ময়লা আছে তো, ভালো আসতেছে, থাক আসেন।
খাওয়া যাবে না, এটা খাইলে সব না না। ওই যে পাহাড়ের ঝিল্লিটা খায় কিন্তু এরা চিটাগাংয়ের।
হ্যাঁ খাই তো, পানি ভালো, কিন্তু উপর থেকে আসতেছে তো একটু ধুলাবালি নিয়ে পড়তেছি, মানে পাথরের ময়লাগুলো আসতেছে।
ওখানে নেওয়া যায় একটু মাথা টাথা দেওয়ার জন্য।
তো আমরা এই যে ঝর্ণা থেকে আবারও ব্যাক করছি সে রাস্তা দিয়ে। এই রাস্তাটা হাঁটতে হবে আধা ঘন্টা, তারপর উঁচু পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, মানে নিচ থেকে উপর উঠতে হবে সাতশো ফিট, নিচ থেকে সাতশো ফিট উপরে উঠতে হবে। তারপর উঁচু নিচু কখনো নামো কখনো উঠো পাহাড়ের উপর দিয়ে, মানে এই যে যে এগুলার উপর দিয়ে কখনো নামো কখনো উঠো। আর এইটা আধা ঘন্টা হাঁটবো। তো এই তো দেখে নিলাম, আফসুস শেষ, আর হয়তো কখনো আসা হবে না। আমার বাচ্চা কাচ্চারা আমার মতো যেদিন হবে তারা সেদিন তাদের ইচ্ছা পূরণ করবে না, আমি নিয়ে আসতে পারবো না ভাই। কি কন রাজ্জাক ভাই, আমি আর হয়তো আর কখনো আসা হবে না, এটাই বলা যাচ্ছে আর কি। যে একবার আসছে আমার কাছে মনে হয় সে আর কোনোদিনও না আসবে না। এত কষ্ট করে পানি দেখে লাভ আছে নাকি? ওই আফসুসটা আর কি মিটিয়ে দেওয়া, যে হাম হাম ঝর্ণা দেখে আসি, কিউরিয়াসিটি। হুম ঠিক আছে, সবাই ভালো থাকুন। যাদের অ্যাডভেঞ্চার করতে ইচ্ছা করে, হাম হাম ঝর্ণা দেখার ইচ্ছা করে, তারা আসবেন, দেখবেন। এই তো সবাই ভালো থাকুন, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।